চল এটি নাই, আর থালাটা বাজা, এঠিনটাতে বাজা, কি করে পড়ছে তারপর দেখবো। বাজা বাজা জোরে জোরে, তোর পড়ালেখার বুঝছি তিন কে দেবো। আর আমি কি করে পড়ছে পড়ুক এবারে।
নিজেরা পড়বে না, পড়তে দেবে না সেটা করে।
স্কুল যাবি রে? স্কুল যাবো,
না স্কুল যায় কি লাভ হবে? কানে খাতে
পড়বো,
পড়তে হয় না। আর স্কুল যায় কি করবে কো?
সামনে পরীক্ষা।
সামনে পরীক্ষা হলো তো কি হলো? সামনে পরীক্ষা হলেও কোনো লাভ নাই, তুই যা পড়তে যা, ও যাবে না পড়তে। আর তোর বাবার সাথে আমি কাজে পাঠাবো, পড়ালেখা করে কোনো হবে না, বুঝেছি? যাবরে কি করবি, চাকরি বাকরি হবে, কিছু হবে না। তোর বাপটা এত বড় লেখাপড়া করেছে, তাও তো বাইরে যায়নি কাজ করছে, তোরও কিছু হবে না, তোর বাপের সাথেই পাঠাবো কাজ করতে। পড়বে একবার বিরাট একবারে কাজে যাবি বাবার সাথে, ঘরে পয়সা চাই, পয়সা নিয়ে আসবি, দু পয়সা হবে, বেশি পয়সা পয়সা পাবো।
হ্যালো, তোর ছেলেটাকে স্কুল পাঠাস
না স্কুল পাঠাই না, স্কুল মিস্কুল বন্ধ করে দিয়েছি আমি।
কেন?
তো বন্ধ করবো না, পয়সা কড়ি আসছে না, বাপে গেছে বাইরে কাজে, স্কুলে যায়নি কি হবে কুয়া?
তোর বাপটা যখন বাইরে গেছে তো কাজ করে তো টাকা তো পাঠায়।
হ্যাঁ সে তো পাঠাই, অত পড়ালেখা করে কিছু হবে না, বুঝেছি? ওর বাপের সঙ্গে পাঠাই দেবো কাজ করতে আমি।
পূর্ণিমা ছেলেটাকে দেখ কি সুন্দর ভালো স্কুলে দিয়েছে, ভালো প্রাইভেট দিয়েছে, ওদেরও তো সে কম ইনকাম না।
আরে ছাড় পূর্ণিমাকে ছাড়, বুঝেছি? ওদের কামাই আছে, ঠিক আছে, আমাদের অত কামাই নাই, বই খাতা কিনতে আমার পয়সাটা চলে যাচ্ছে।
তোমার মরদটা কোথায় কামায়? তোমার মরদটা কোথায় কামায় অত?
আর তাকে পড়ালেখা করাইনি কি করব, সেই তো কাজ করতেই হবে,
ছেলেটার ভবিষ্যৎটা তো দেখ, এখন লেখাপড়া কত রকমের ফেসিলিটি উঠেছে,
কোনো ফ্যাসিলিটি নাই, বুঝেছি? লেখাপড়া কি কাজ করে দু পয়সা কামায় আনবে, ভালো ঘর দুয়ার হবে। আমাদের ঘরটা তো দেখেছিস?
তুই বুঝবি না।
হ্যাঁ কি বুঝবো নাই।
না তুই বুঝবি না, তোর আমার কথাগুলো তো লেকচার মনে হচ্ছে না, তুই একদিন পরে বুঝতে পারবি যে পূজা কথাটা কি বলেছিল।
হ্যাঁ
লেখ, ওই ইসের মধ্যে পাতাগুলো ছাড়ি ছাড়ি লিখিস না, পাতাগুলোর মধ্যেই লিখবি, যেমন কুলাই যায় ওগুলো।
পূর্ণিমা পড়াচ্ছে।
হ্যাঁ এসো, এই ছেলেটা বসে আছি, বসো। ওই বলি প্রাইভেটের কাজ হলে একটু সকালে বসাই দিই, রাতের বেলা এখানে প্রায় মানে চারটা থেকে প্রাইভেট হয়েছে তো, বলে এখন অল্প করাই দিই, ওই জন্যই।
হুম,
ছেলের বুদ্ধি ভালো আছে, কিন্তু তার মানে যেন আমি খাটতে পারছি না, আমার তো অত পড়াশোনা নাই না, ওই জন্যে।
অত চাপ লিস না, আস্তে আস্তে সব ভগবান আছে তো, দেখছে তো তোরা কেমন বটিস।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা রাতে পড়ে, আমি দিনে পয়সা প্রাইভেট দিয়ে আছে।
ওইটাই আমি ভারতী কালকে বলছিলি জানিস, যে তোর ছেলেটাকে বলি পাঠাবে বলে পূর্ণিমার বেটাকে পাঠাবে।
হুম, ও ছেলেটার দিকে অল্প গাইড করছে না গো পড়াশোনার দিকে।
কি করবো না কার্য করলে কি করবো, লোকের ছিল ওটা, আমার ছিল ওটা, যে জোর করে ঢিলে পাঠাবো আমি।
হুম, সে তো ও এখন বুঝছে না, পরে বুঝবে যে পড়াশোনা জিনিসটা কি বলে। শিক্ষার এমন একটা দাম আছে জানো তো, পড়াশোনাটা বরাবর চিরজীবন কাজে লাগবে।
এখন কত রকমের ফেসিলিটি উঠেছে স্কুলে।
হ্যাঁ, কত ফ্যাসিলিটি দিচ্ছে, আর পড়াশোনা থাকলে কিছু করে খাবে কে।
দুয়া যেটা আছে।
হ্যাঁ
দেখ, তোকে আমি বলেছিলাম না পূর্ণিমার ছেলেটা দমে পড়াশোনা করে, এখনই আমি দেখে এলাম ওর ঘর থেকে, ও ছেলেটাকে পড়তে বসাইছে।
হ্যাঁ,
এত সুন্দর ছেলেটা পড়ছে বলবে, ওর মা কি বলবে তার আগে ও ঝড়ঝড়াই বলে দিচ্ছে।
আর পূর্ণিমা তো পড়ালেখাও জানে না, তাও ছেলেটা পড়ছে।
ওর ছেলেটা ফার্স্ট ক্লাস পাস হবে কে দেখে নিবি, আমার ছেলেটা থেকেও ফার্স্ট হবে।
হ্যাঁ হ্যাঁ রে, বলছি কি ও যদি ওই পড়াশোনাতে ফার্স্ট হয়ে যেত আমার ছেলেগুলো তো মুখ্য থাকবে, তবে তো ওর আরো গৌরবটা বাড়িয়ে যাবে। ওর ছেলে তো ফার্স্ট হয়ে গেলে। হ্যাঁ
সেটাও বটে।
হ্যাঁ, কিছু তো করতে হবে।
কি করবি?
দাঁড়া আমার ছেলেটাকে ডাক। এ রুদ্র আয় না। বলছি কি তুই ওদের ঘরকে যাবি আর যাই নিয়ে ইয়াকে ডাকবি, বাবুকে ডাকবি আর খেলতে নিয়ে যাবি। ওয়া ও
না লো, এমনি করিস না, এখন ওর ছেলেটা পড়াচ্ছে।
কি হলো, ওর ছেলেটা যদি পাস হয় তো আমার ছেলেটা মুখ্য হবে না?
তুই মুখু রইলে তো রইলে, আমাদের ছেলেগুলো, ওর ছেলেটা ভালো পড়াশোনা করছে, এরকম করিস না ভাই। ওই জন্য আমি তোর সঙ্গে কোনো কথা বলতে খুঁজি না,
এ তুই যা তো আনকাতে আনকা যা যা।
বলে দেবো আমি।
হ্যাঁ বললি তো কে এলো, যা বলকা যায়নি। এ রুদ্র, লাকিকে যা ডাক গা, বলবে কি আমার মা এত বড় খেলনা এনে দিয়েছে, হ্যাঁ কেন ও পড়ছে, ওর মা যদি থাকে তো চুপে চুপে ইশারা করে ডাকবি, আর যদি না ওর মা থাকে তবে বাস ডাকে নিয়ে চলে যাবি। হ্যাঁ খেলগা যায় নিয়ে, ও যেমন না পরীক্ষাতে একদম ফার্স্ট হয় একদম, না তো তোরা মুখ খুঁড়ে চলে যাবি। যা যা আস্তে করে যা, আর চুপে চুপে ডাক যা যা।
এ করে দিবি, হ্যাঁ, তারপরে এটা পড়াই দেবো। হ্যাঁ ঠিক আছে, ভালো করে লেখ, আমি ভাতটা দেখে আসি। হ্যাঁ আমি দেখবো কিন্তু।
এ চোর খেলতে যাবো।
কেন?
হ্যাঁ চ না আমার ঘর চ।
সামনে পরীক্ষা,
হ্যাঁ তো পরীক্ষা দিয়ে না, আমার মা অনেক বড় বড় খেলনা এনেছে।
মাইলা কাই দিয়েছে করতে হবে না।
এ চো না চো না খেলতে যাবো, চো চো না।
না না, মা কাই দিয়েছে।
হ্যাঁ চো না, চো চো। চ, আমার কত খেলনা এনেছে, চ।
এটা না তোর ঘরে।
মা বলটা দাও না।
জলদি করে। এ ও ছেলের কোন দিক গেল? এখনই পড়তে বসছিল, পালালো নাকি?
লে
এই তো পড়াশোনা নাই, তুই খেলতে চলে এসেছিস? পরীক্ষা সাত দিন পরে, আর তোমাকেও বলছি বল খেলা তুমি দিয়ে খেলতে গেছো।
এ শাসনটা না নিজের ঘরে রাখবি।
শাসনের কি আছে? তুমি কোনো খারাপ খারাপ বলছে?
হ্যাঁ আমার ছেলে ডাকতে যায় নাই বুঝেছিস?
তোমার ছেলের পরীক্ষা নাই সাত দিন পরে,
না আমার ছেলেটাকে পড়া লেখা করা বড় নাই, বাস না পড়াবো না।
মানে তুমি পড়াবে নাই? তাহলে আমার ছেলেটা তো না না ডিস্টার্ব করে, বুঝতে পারলে না?
এ ডিস্টার্ব আমার ছেলেটা করে না, তোর ছেলেটা নিজে এসে আমার ঘর খেলতে, বুঝেছিস?
আমার ছেলের যদি আইসে তো তোমার ছেলে ডাকতে গেছিল, বুঝতে পারলে?
হ্যাঁ ডাকতে গেছিল, তবে এসেছে কেন? ডাকতে গেছিল।
আইসে গেছিল, তোমার বুদ্ধি নাই যে না ছেলের পরীক্ষা করলে আমার ছেলে যদি আমার ছেলে যদি আসে তুমি খেতে দিবে।
হ্যাঁ আমার সব বুদ্ধি আছে, তোর বুদ্ধি না। তোর ছেলেটাকে বল
আমি আগে বলতেছি পড়ালেখার কি আছে না, আমি না করলে আমি ছেলেটাকে কি মূর্খ লাগবো নাকি?
বহুত আমার পড়ালেখার ই দেখাচ্ছিস, তুই নিজের আগে পড়ালেখাটা কর গেছে, তুই নিজের ঘরে শাসন কর গেছে, শাসন তুই নিজের ঘরে কর।
তুমি তো আমার ছেলেটাকে মূর্খ রেখেছো।
হ্যাঁ আমার ছেলে মুখ দেখবো, ইয়া বিয়া পাস করছে আমি তোর বেটাকে দেখবো, বুঝেছিস?
আর তোকে বাড়ি অনেক লাল করে দেবো, তুই পড়া করেছিস? তুই পড়তে পারলাম না, চল ঘরকে।
পড়ালেখা আছে তোকে দেখাবে, তুই তো তোর বেটাকে কমেন্ট করে পড়ালেখা করাই দেখো কয়নি দেখাচ্ছিল।
বিরাট পারে সব কিছু বলে করতে পারি।
দাঁড়া
একটি কথা বলে দিচ্ছি, পরীক্ষার সময় আছে, এই সাতটা দিন ভালো করে পড়। কথা ওরা ডাকছে আর ও কিছু না খেলতে চলে যাচ্ছে। এতক্ষণ কাজ গেলে তোর হয়ে যেত, হতো নাই? ঘন্টা লাগলে বাই কর।
চল এটি নাই, আর থালাটা বাজা, এঠিনটাতে বাজা, কি করে পড়ছে তারপর দেখবো। বাজা বাজা জোরে জোরে, তোর পড়ালেখার বুঝছি তিন কে দেবো আর আমি কি করে পড়ছে পড়ুক এবারে দেখো।
নিজেরা পড়বো না, পড়তে দেবো না ছেলেটাকে।
হ্যাঁ লো পূর্ণিমা, তাহলে কিসের জানো দিয়েছিল দাদা ঘরে?
হুম, ভালো যুগাই নাই। দেখো বলতে গেলাম ওর ছেলেটারও পরীক্ষা, আমার ছেলেটারও পরীক্ষা। তো ছেলেটাকে ডাকতে এসেছিল, তো ডাকতে এসে পরে আমি বললাম যে তুমি ছেলেটার কাছে পড়াবো, পড়তে বসে আমার ছেলেটা পড়াবো। তো উল্টা আরো দেখো থালা বাজাতে শুরু করে দিয়েছে। তুমি দেখো মানে নিজের ছেলেকে মানুষ করবো না, আর যদি আমার ছেলেটাকে পড়াচ্ছে তো সেটা আর আবার কত ফাটছে দেখো।
তোর ছেলে ও পড়াশোনা ইয়া করতে দিবেক নাই তো ছেলেটাকে, তুই ছেলেটাকে উঠার ঘরে পড়াবি যা, স্কুল প্রাইভেট যে পড়া হবে হবে, ঘরে পড়াইস না, পড়তে দিবেক নাই।
কথা ও কতক্ষণ বাজাইছে দেখে এলি, তারপর ওকে দেখাবো। ছেলের যদি পাস করে না তখন ওকে আমিও এমনি করে বাজাই দেবো, চিনে নাই তো আমাকে, বুঝতে পারলে?
ও বাজাইতেই থাকবে, ও বাজাইতেই থাকবে, ও বন্ধ করবে নাই, তুই ঘরে পড়াবি যা।
এই চ বাবু, এখন আর পড়াশোনা হবে না, চল এলে রাখ। এই জন্য আমি বলি যে কারোর ঘর যাইস না, না বলে দেখ কেমন থাল বাজাইছে। সবসময় খেলনা খেলবো খেলবো, চল এদিকে চ, পড়া পড়বি। বাজাইলো সবটা মিটাইলো, ভালো করে পড়াশোনা কর, যেন আমিও থালটা বাজাইতে পারি, বুঝতে পারলি?
এ পূজা কি করছিস?
হ্যাঁ
বলছি এগুলা পড়ে দে না, এগুলো পড়ে দে, দেখ এদিকে এগুলো পড়ে দে না, কখন কখন ওষুধগুলো টাইমে টাইমে খাওয়াবার আছে।
আমি কি করে পড়বো লো? আমি কোনো পড়তে জানি?
তাই না?
বাংলায় পড়তে জানি তো ইংলিশটা কি করে পড়বো?
আমি দু চারজনকে বললাম, ওরাও পড়তে পারলো না।
তোকে আগেই বলছিলাম যে ছেলেটাকে পড়াশোনা করা, যখন বলছি তখন তোর কথা হলো লেকচার মনে হচ্ছে।
তবে কাকে পড়া করাবো বল?
পূর্ণিমা ছেলেটা তাকে যা জানে এখন স্কুল যায়নি, ওকে রাস্তাতে পাইছি, ওকে দেখাবি যা, ও ঠিক বলে দিবে যে কোনটা কখন বটে, কোন টাইমে দিয়েছে বলে দিবে। দেখ তোকে আমি আগেই বলেছিলি ছেলেটাকে পড়াশোনা করা, পড়াশোনা যদি করাতিস তো আজকে ইদার উদার দৌড়তে হতো না, ইয়ার ঘর উয়ার ঘর যেতে হতো যেইটুকু লেখাটার জন্য।
তোর ও কথা বাদ দে তো, আগে ওষুধগুলো পড়ে দেব তো।
হ্যাঁ যা ওকে দেখাবি যা, বলে দিবে।
হ্যাঁ বাবু কোথায় যাচ্ছ?
স্কুল যাচ্ছি পরীক্ষা দিতে।
স্কুলে? ও দেখ না ওষুধগুলো কখন কখন টাইম খাওয়াবো।
এই সকালে রাতি করে খাবার পরে পাঁচ মিনিট করে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা?
এই সকালে শুধু পাঁচ মিনিট করে খেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরীক্ষা দিতে যাচ্ছি, ভালো করে পরীক্ষা দিবি। হ্যাঁ বাবা ছেলেটাকে ভালোই পড়ালেখা করানছে বাবা পূর্ণিমা, ছেলেটা সব কিছু বলে দিল, ইংলিশে লেখা আছে তাতেও সব কিছু বলে দিল। আমারই ভুল হইলো, পড়ালেখা করালাম না। উয়ার ছেলেটার কাছে যাচ্ছি, মানে মানে কি কি লেখা আছে, আমি মানে খারাপ ব্যবহার করলি আমার ছেলেটার সাথে, মূর্খ করে ছাড়িয়ে দিলি বাবা আমার ছেলেটাকে। এবারে কাল যে মানে ইংলিশে লেখা থাকবে কাগজ কলম সব তো উয়ার ছেলেটাকে জিজ্ঞাসা করতে হবে। আমাদের পাড়াতে তো কেউ জানে না ইংলিশ পড়তে, ওষুধের জন্যই পারলো না, পারলো না কেউ, তবে ইংলিশ লেখাটা পারবে কেউ? পারবে না। মূর্খ করে ছাড়িয়ে দিলি ছেলেটা।
মা, আমি পরীক্ষা ফার্স্ট হয়ে গেছে, দেখে আসো।
দেখি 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 দেখি, বাহ খুব সুন্দর তো, দেখো সুন্দর নাম্বার পেয়েছিস, বাহ ভালো ছিল তো। এমনি পড়াশোনা করতে হয় বুঝতে পারলি, তবে তো ভালো ভালো আছে না ই নাম্বার পাবি। আর ভালো করে পড়তে হবে বুঝতে পারলি। আমি জানি তুই পাস করবি, ওই জন্য আমি তোর জন্য মিষ্টি এনেছি, তাহলে আমি নিয়ে আসছি। তোর জন্য আমি মিষ্টি এনেছি। আর দেখ আমি কেমন ঢোল বাজাচ্ছি, আমি জানতাম যে তুই পাস করবি বুঝতে পারলি, ওই জন্য আমি মিষ্টি এনে রেখেছি আর ঢোলটাও রেডি করে রেখেছি। ও থালা বাজান জানো, ঢোল বাজিয়ে দেখে নিয়েছি। নে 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 মিষ্টি খা, এ নো আয় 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 আয়, আমাদের বাবু ফার্স্ট হয়েছে, আয় আয় আয়, সবাইকে মিষ্টি দেবো। নে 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 না না সবাই আসলে ভাই আয়, সবাইকে দেবো বুঝতে পারলি। ভালো করে খাবি সবাই মন দিয়ে বুঝতে পারলি। আমাদের লাকি পাচ্ছে ফার্স্ট হয়েছে পরীক্ষায় বুঝতে পারলি। এরপর আমি দেখলাম কেমন আছে না, এইবার ঢোলটো বাজাচ্ছি আর মজার বাইকে দিচ্ছি, আমার বেলায় বড় ই করেছি। দেখ কাকে ঢোল বাজাতে বলে জিনিস নেই আমার, এবার পাস করেছে আমার ফুর্তিটা আলাদা বাজা ঝাড়িয়ে না ঝাড়িয়ে ফুর্তিতে আমার তো তোমার মজা লাগছে যে ফুর্তিতে নাচাই লুকো ঝাড়িয়ে না বাজাকে এখন তুই এরপর আরো ভালো নাচ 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 ঝাড়িয়ে পড়ে দূর বাবা শাড়িটাও খুলিয়েছে। এই সময় ঝাড়িয়ে ওকে বাজাই দিয়ে ওকে মজার দেখাচ্ছে।
ও বাবা, এই আমাকে জ্বলাবার জন্য ও ডাক বাজাচ্ছে।
ঝাড়িয়ে না ঝাড়িয়ে ঝাড়িয়ে
আমিও কাল থেকে আমার ছেলেকে ওর থেকে ডবল জ্বলাবো, আমার ছেলেটাকে টিউশনি পাঠাবো। দাঁড়া মাস্টারের কাছে একাই পড়াবে। এ পূজা দেখ আমাকে জ্বলাচ্ছে, তার জন্য একটা বাজে আছে।
তুই কেমন জ্বলাইছি?
কি জ্বলাবো আমি?
থাল বাজায় বাজায় দেখাচ্ছে, তোকে ঢোল বাজায় বাজায় দেখাচ্ছে। দেখে এলে যা যা মিষ্টিটা খাইয়ে লিয়ে আয়।
কেন মিষ্টি খাতে যাবো? আমার ছেলেটাকে পড়াবো কালকে, একাই একটি মাস্টার থাকবে, ঘরে এসে নিয়ে পড়াবে।
ও তোকে আগে দেখাই দিল, তো ছেলেটা থেকে আগে দেখাই দিল যে দেখ ফার্স্ট ক্লাস ফার্স্ট আইলো।
আহ বিরাট একবারে, ওর থেকে আমার ছেলেটা আরো ফার্স্টে আসবে, বুঝেছি?
হ্যাঁ দেখবো তুই কতদূর পড়াবি সেটা আমি দেখবো।
হ্যাঁ দেখবি তুই, কাল থেকে পাঠাবো।
আমি যা আমি যাই মিষ্টিটা যা।
হ্যাঁ যা কাকা, তুই আমলিয়ে বটে ওর গো ইসে ঢুকবিস, বুঝেছি? তোকে আমি ভালো ভেবেছিলি, তুই ওর ইসে মিষ্টি কাকা যায়নি।
আপনি মতো জলন ঢেকে দিচ্ছি ওই পারে হয়ে গেছি।
হ্যালো,
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আর বাবু কি করছে?
খেলছে।
খেলছে? কেন পড়াশোনা করছে না? নাই
পড়াশোনা করে কি করবে?
কেন কি করবে বলছে? চাকরি পাবে পড়াশোনা করি আর কি হবে?
হ্যাঁ জানো, পূর্ণিমা ছেলেটা পাস হয়েছে স্কুলে, আর ঢোল বাজাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে,
তো দেখাবে না তোমাকে তো লাগিয়ে বলছি, আমাদের বাবুকে খুব পড়াশোনা করাও, ওর থেকে আরো ভালো যেমন নম্বর পায় সেটা তুমি ঘরে ঢুকায় রেখেছো আগে।
আমাকে জ্বলাচ্ছে এধারে, তার জন্য বলছি আমিও ভালো মাস্টার দেখবো, আর ভালো করে বাবুর পেছনে থাকবে পড়াশোনাটা।
হ্যাঁ, এক থেকে দুটো মাস্টার লাগান দাও, তাও ওর থেকে তুমি টপে নিয়ে যাও বাবুকে আমাদের।
হ্যাঁ ওইটাই বলছি, যেমন ফার্স্টে হয়।
ফার্স্টে থাকো, ফার্স্টে একবার এক নম্বর।
হুম
যত টাকা লাগে আমি তো আছি, আমি তো বাইরে কিসের জন্য খাটতে এসেছি? তোমাদের জন্য না, যে ছেলেপেলা লেখা পড়া ভালো হবে, আমার বউ বাচ্চা ভালো থাকবে সেই জন্য। পড়ালেখাটা এখন বহুত জরুরি আছে জানো তো, পড়ালেখা না করলে কি করে চাকরি পাবে?
হুম, সে তো ঠিক বলছো।
তোমাদের বাইরে কাজ করবে।
আমি সেদিন ওষুধটা নিয়ে ওষুধটা নিয়ে গেলাম, ও আর কি বলে পূর্ণিমার ছেলেটাকে মানে স্কুল যেতেছিল পরীক্ষা দিতে, তখন আমি জিজ্ঞাসা করলাম, আমি বলি, বাবু দেখ না ক- কখন কখন খাইতে হবে, বেকার পূজাও পারলো না। আর আর গায়ের লোককে জিজ্ঞাসা করলাম, ওরাও ইংলিশ পড়তে পারছে না। তখন ওর ছেলেটাকেই বললাম, আমি দেখ না বাবু পড়ে দে না, তখন পড়ে দিল, ইংলিশে অনেক ভালো পড়াশোনা গো, এমনি বল।
তো তুমি একটা থেকে ইংলিশ মাস্টার দাও, আর যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টের একটি করে মাস্টার দাও তুমি, ঠিক আছে? যেমন আমার বাবু অনেক লেখাপড়া করে,
হ্যাঁ ওটাই করতে হবে।
যত টাকা লাগে আমি দেবো, আমি বাইরে কাটতে এসেছি তোমাদের জন্য।
হুম ঠিক আছে।
ঠিক আছে, রাখছি এখন, কাজের চাপ আছে আমার।
হ্যাঁ ঠিক আছে।
ও এই ঘরটাই বলেছিল সঞ্জীবের ঘর বটে মনে হয়। হ্যাঁ এটাই বটে তো। বেশ বন্ধ করো। কই গো ঘরে কে আছো?
তুমি কে বটো?
আমি মাস্টার বটি।
তো এমন ভেস্ট করে এসো যেমন বিয়া করে এসো।
আজকালকে এমনি মাস্টার হয়, চেংড়া মাস্টার।
তা ছেলেটাকে কেমন করে পড়াবে চাংড়া মাস্টার হলে?
ছেলেটাকে আমার মতন চেংড়া করে দেবো এক মাসের মধ্যে।
ভালো যেমন পড়াশোনা হয়।
তুমি আমাকে এক মাস পড়ান দেখো না, তারপরে বুঝবে কেমন পড়ায়।
ওটাই বলছি, ওর থেকে ফার্স্ট হবার আছে,
লালা কোন ছেলেটা সবার লা গ্রাম একদম টপে আসবে ছেলা তোমার।
ওটাই বলে দিচ্ছি।
হ্যাঁ আনো ডাকো, আর এটা কোন আনো বিছাও।
এই তোমার সামনেই তো খাটতে আছে। লা, আর ভালো করে পড়াশোনা করাবে কিন্তু।
ঠিক আছে, একদম একদম। লেনো না এটা দেখ।
হ্যাঁ মাস্টার, তোমার যে ফাটা পেন আছে,
হ্যাঁ তো চেংড়া মাস্টার স্টাইল, ফাটা ছিড়াই পড়ি আমরা
আর বলছি ছেলেপেলা যেমন পড়াশোনাটা ঠিক হয়,
একদম পুরো একদম ফার্স্ট ক্লাস করে দেবো। তুমি দেখো না আজকে আসছে, তুমি তিন দিন পরে বুঝতে পারবে আমি কেমন পড়াচ্ছি।
ওটাই বলছি। আর তুমি পয়সা কত নেবে?
পয়সা মাত্র তিরিশ টাকা মাসে, তিরিশ টাকা।
তিরিশ টাকা?
হ্যাঁ
কেমন পড়াশোনা করাবে তিরিশ টাকা বাবা?
আরে বাবা আমি গরিব দুঃখীর সমস্যা বুঝি, সবাই এখন খাটে খায় তো এই জন্যে।
আচ্ছা ঠিক আছে, আমার পড়াশোনা মতলব।
হ্যাঁ এই একে চন্দ্র বইটা কই? একে চন্দ্র বইটা দা একে চন্দ্র বইটা দান আবার।
লা একে সুন্দর বলতে।
হ্যাঁ লেন পড়। একে চন্দ্র, পাঁচে পঞ্চাবন, আর আটে দিক,
একে চন্দ্র, পাঁচে পঞ্চান্ন, আটে দিক,
আর দুই দুগুণে বারো, আর দুই দুগুণে পনেরো, পাঁচে আশি, পাঁচে পঞ্চাশ, হ্যাঁ আর পনেরো।
দুই দুগুণে বারো, দুই দুগুণে পনেরো, পাঁচে আশি, পাঁচে পঞ্চাশ, পনেরো।
ভুল পড়াচ্ছি তুমি মাস্টার?
তুই আমাকে শিখেছি ভুল পড়া যে, চল ওইদিকে।
কাকিমা ভুল পড়াচ্ছি যে।
ও ছেলেটাকে চল বলবে না, ও ভালো পড়াশোনা জানো, পাস হয়েছে পরীক্ষাতে। এ বাবু তুই পড়ে না, কি কি আছে?
ও বাবা, পরীক্ষা কই পড়ায় না কেন? ও নাকি পড়তে জানে?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে যুগ, পাঁচে পঞ্চমানব।
তবে তুমি কেমন মাস্টার, মানে আমাকে ভুল মানে ই করছো নাকি?
ও তো মাস্টার তো তিরিশ টাকা দিয়ে
আমি পড়তে জানি না তো।
ভুল কি তো পড়তে জানে না, ঠিক আছে আমি মানছি। তো তিরিশ টাকা দিয়ে কেমন মাস্টার পাবে তুমি?
তোমাকে আগেই তো বললি পয়সা কত লাগবে।
তো তিরিশ টাকা সস্তা, তিরিশ টাকার মাস্টার আছে
শালা আগেই ভাবলাম টপিওয়ালা মাস্টার, এমন মাস্টার যে ই নাই, চ্যাংড়া করে দেবো ছেলেটাকে।
তো তোমার, ঠিক আছে। তো তিরিশ টাকায় কেমন চেংড়া হবে?
চল আমার কাছে, চল।
তিরিশ টাকা দিয়ে ওই ভালো পড়াবে।
একবারে ছিঁড়া প্যান্ট পরে আছে, চল না কাছে।
হ্যাঁ
এমন বলছে তাড়া আমরা করে। চল চল।
ও বাপ।
হ্যাঁ বাবু, তুই টিউশনি কার কাছে পড়ি বেটা?
আমি ওই ম্যাডামের কাছে পড়ি, ভালো পড়ায়।
হ্যাঁ, তুই কি বলে তবে রুদ্রকে কালকে রুদ্র নিয়ে কথা বলবি না?
হ্যাঁ
হ্যাঁ, টিউশনি যাবি তো?
বাবু
হ্যাঁ,
হ্যাঁ,
এই চুপ, খাবি নাই?
চলো।
কি হলো?
ও বলছিল মেয়ে কার কাছে টিউশনি পড়ে, তো আমার ছেলেটাকেও দিত টিউশনি।
ওই ম্যাডামটার কাছে যেটা আছে। ও তো পাঠাবে বাবু যখন যায়।
আজকে কি কপাল, একটা মাস্টারকে বলেছিলাম, তো ও মাস্টার টপি পরে এসছে, ছিঁড়া প্যান্ট পরে এসছে, আর ছেলেটাকে উল্টা পুল্টা পড়াচ্ছে।
হুম তো
তো বাবু এসে নিয়ে বলছে কি কাকিমা এমনি এমনি হয়, হ্যাঁ উল্টা পুল্টা পুরা পড়াই যাচ্ছে।
ও ঠিকই বলছি।
আর আমিও জানি না লেখাপড়া, তো আমি শুনছি, ওর কাছেই দাঁড়াই আছি, তো আমি শুনছি।
হুম
আমি যদি জানি তবে না মাস্টারটাকে বলবো তুমি উল্টা পড়াচ্ছ। এ বাবু এ এসে নিয়ে বলছে কাকিমা দেখো উল্টা পড়াচ্ছে মাস্টার, তাড়ি খেয়ে দিলে মা তিরিশ টাকা মাইনা।
অমনি তো হবে না ছেলের পড়াশোনা। আমি তোমাকে শুনো বলছি, বাবু আমাদের যে ম্যাডামটার কাছে পড়ে নাই, তুমি রুদ্রকে পাঠাবে, ও ভালো পড়ায়।
হুম,
আর ছেলেটার দিকে অল্প ধ্যান দাও, তোমার ছেলেটার বুদ্ধি আছে, পারবে।
বইটা বার কর। হ্যাঁ, আর কালকে যেগুলা দিয়েছিলাম পড়তে সেগুলো পড়ে এসছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি সব ধরবো, যদি না পারিস তো মায়ের বইটা বার কর, বইটা বার কর। বই কখন সব বইগুলা বার কর।
ম্যাডাম মানে আমাদের ঘরের একজন এসছে, বুঝতে পারলেন?
হ্যাঁ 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 ঠিক আছে,
ও নতুন বটে, তো ওকে একটু দেখবেন।
হ্যাঁ, পড়াশোনা যেমন ভালো হয় ওই জন্য বলছিলাম।
ঠিক আছে। কোন ক্লাসে পড়ে?
কেন এখন তো ই মানে স্কুলে তো যায় না, এই প্রথম ভর্তি করলাম বুঝেছো আপনার কাছে।
ও প্রথম,
আপনার ফিজটা কত বটে?
ঠিক আছে। আমার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে, মানে পড়াশোনাটা যেমন ভালো হয়।
ঠিক আছে, সেটার কোনো দেখতে হবে না, চিন্তা করতে হবে না, সেটা আমি জানি।
না সে তো জানি, আমার ছেলেটাকে তো বুঝতে পারছি না।
হ্যাঁ দুটো সঙ্গে কেমন পড়ে সেটাই তো বলবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখবো।
না না পড়াশোনার দিকে কোনো যেরকম তোমার পাঁচশো টাকা নেবে, খুব সুন্দর পড়াই দিতে বলে।
হ্যাঁ সেটাই তো কেমন বলবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তুমি তো আমার ছেলেটাকে তো দেখলে বলো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
ঠিক আছে বসো,
হ্যাঁ ঠিক আছে, বসো এখানে বসো, বার
বুঝলে।
অল্প দেখবো বুঝতে।
করো। হ্যাঁ হ্যাঁ দেখবো, ঠিক আছে।
হুম,
বাবু ঠিক করে পড়বি।
পড়াই দেখতেই তো পাবে যে কেমন পড়াইছি।
হ্যাঁ
বার কর।
আসি বাবু রুদ্র।
হ্যাঁ ঠিক আছে, বার কর।
বইলা বার কর। হুম, দেখি তোর বইগুলা দেখি। এই তোরা সবাই পড়া করে এসছিস তো? ঠিক আছে, বার কর, নিজে নিজের পড়াগুলা বার কর, কে কি পড়ে আসছিস দেখি, কালকে যে পড়ালা দিয়েছিলি ও দেখি বইলা। এইটা
All
all, এটা
all ব্রিডিং
ব্রিডিং, হ্যাঁ এটা
ব্রিডিং সিট
কি লেখা আছে?
সিট
নিচেরটা?
আটে নয় আটে নয়।
তো তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে এক মহিলা তার বাচ্চাকে পড়াচ্ছে আর এক মহিলা পড়াইছে নাই, বলছে পড়ালেখা করে কি হবে, আর সেও আবার যে পাশের ঘরের বাচ্চাটা আছে ওকেও পড়াইতে দিছে নাই। তো ঘটনাটা এটাই যে জীবনে কোনো কিছু করতে গেলে পড়ালেখা জরুরি আছে, তো এটাই আমরা তুলে ধরেছি। তো যে কোনো বাচ্চাকে অবশ্যই পড়াটা করাবে।